কাঁথি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের 116 বি জাতীয় সড়কের পাশে নিকাশি নালার বেহাল অবস্থা। পৌরসভার পক্ষ থেকে সময় মতো পরিষ্কার না করার ফলে জমেছে কচুরিপানা, বাড়ছে মশা মাছির উপদ্রব। পৌর প্রশাসনকে জানিয়ে কোনো লাভ হয়নি। বিকাশ নালা পরিষ্কারের দাবি জানাচ্ছে এলাকার সাধারণ মানুষ।
দাদা, আপনার নাম?
বুদ্ধদেব মান্না, 20 নম্বর ওয়ার্ড।
বলছি, ওয়ার্ডের যে নিকাশি নালা, 116 বি জাতীয় সড়কের পাশে যে নিকাশি নালা, সেটার বেহাল অবস্থা।
বেহাল অবস্থা বলতে এর আগে যিনি পৌরসভা চালাতেন মাননীয় সৌমেন্দু অধিকারী, জল নিকাশি পরিষ্কার থাকতো এবং হাইড্রেন থেকে যে জল যেত সেগুলো পরিষ্কার হতো, ব্লিচিং মারা হতো আর ফিনাইল মারা হতো, খালকে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো এবং ড্রেনগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, রাস্তাঘাট সাফাই থাকতো। এখন তো পৌরসভাতে বুঝতে পারছেন সব তো ছাপা মেরে জিতে গেছে পুরো, নাহলে তো কাঁথি পৌরসভা অন্য কেউ আসতো, ভারতীয় জনতা পার্টি আসতো, কিন্তু এরা ছাপা মারার জন্য ছাপার মতন বেহাল হয়ে গেছে এরা। এদের পরিস্থিতি ছাপা কোম্পানি হয়ে গেছে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন নেই, ড্রেন একবারে নোংরা, ব্লিচিং বলতে নেই, ধোঁয়া কামান আসতো, সে ধোঁয়া কামানও আসছে না, মশা মাছি বাড়িতে যেন উপদ্রব। আর কাঁথি পৌরসভা যিনি ছিলেন 2.5 বছর না কত সুবল মান্না, সে তো গেছে, এখন নতুন এসছে, তারও কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। তো কাঁথিবাসী এই সামনের ভোটে এর যোগ্য জবাব দেবে। আর আমি কি বলবো।
আচ্ছা। দাদা, আপনার নাম?
আমার নাম রাজকুমার দাস।
বলছি, আপনার এলাকার যে জল নিকাশিগুলো রয়েছে সেগুলো তো বেহাল অবস্থা, মশা মাছি উপদ্রব বাড়ছে, কিভাবে রয়েছেন?
মশামাছি উপদ্রব বাড়ছে, যেরকমভাবে থাকা যায় সেরকমভাবেই আছি। আর এখন মানে এই যে মশামাছি মারার জন্য যেসব উপকরণ দরকার, আগে সবসময় আসতো, এখন আসে না ভুল কথা, তবে খুবই কম সংখ্যক দেখা যায়। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
কিন্তু এটা তো পর্যাপ্ত প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, অবশ্যই পর্যাপ্ত প্রয়োজন হয়েছে। এখন প্রচণ্ড মশা হয়েছে, একদম মানে থাকাই যাচ্ছে না, এত মশার উপদ্রব হয়েছে। তারপরে ড্রেন নালা এগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই দরকার, তাহলে তো সব মানে পরিবেশটা নিশ্চয়ই সুন্দর থাকবে। তারপরে আমাদের রাস্তার ওই পাশটা এই যে ক্যাচড়া যে ফেলা হয়, ওখানে এত দুর্গন্ধ আসে, তারও কোনো সমাধান হয়নি এখনো অবধি।
দাদা, আপনার নাম?
রাজীব গুড়িয়া।
বলছি, 20 নম্বর ওয়ার্ডের 116 বি জাতীয় সড়কের পাশে যে নিকাশি নালা রয়েছে বা খাল, এটা বেহাল অবস্থা, কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে যেটা আমরা গত পৌরসভার যে চেয়ারম্যান ছিল সৌমেন্দুবাবু, উনি ঠিক প্রতি বছর ওকে পরিষ্কার করতো, নিকাশি মেশিন দিয়ে নিয়ে এসে লেবার দিয়ে তার পরিষ্কার থাকতো, বা বড় ক্যানেল থেকে যেটা সমুদ্র জলটা ঢুকিয়ে ক্যালেনপাড়ে যে গেট ফেলে সেই জল ঢুকে পুরো সমুদ্র জল, নোনা জল ঢুকিয়ে একদম জল ঢুকিয়ে দিত। তাহলে কী হতো, পুরো আবর্জনা মশামাছি অনেকটা মরে যেত, তার নিয়ন্ত্রণ আসতো। তারপর ব্লিচিং ফিনাইল প্রত্যেক সাপ্তাহিক দুবার অন্তর ব্যবহার হতো প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ড্রেনে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হতো। এখন এই যে পৌরসভার যে চেয়ারম্যান আছে, গত চেয়ারম্যান ছিল, উনিও ঠিকঠাক কোনো কাজ করছে না। তারপরে উনিও যে আবার নতুন এসছে, উনাকে এ করে কোনো কাজ করছে না।